হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো। আমিও কিন্তু খুবই ভালো আছি। দেখতেই পাচ্ছ আজকে কিন্তু ছিল মায়ের একটা স্পেশাল দিন। তো স্পেশাল দিনে মায়ের সঙ্গে দেখা করতে যাব না, পুজো দেবো না, সেটা কি কখনো হয় বলো তো বন্ধুরা? তো দেখো, এটা ছিল আমাবস্যার দিনকার ভিডিও। তো আমরা চলে গেছি মায়ের কাছে পুজো দিতে। এটা হচ্ছে আমার জেঠু বাড়িতে এই পুজোটা হচ্ছে। তো দেখো এখানে সব পুজোর জোগাড় যন্ত্র করছিল সবাই, যারা উপোস ছিল সেটাই দাঁড়িয়ে কিন্তু দেখছিলাম একটু পুজো দেওয়ার পর এখানে। তো সেটাই মেয়ে আবার ভিডিও করেছিল দেখো। তারপর কিন্তু আমরা চলে এসেছি খাওয়ার টেবিলে, কারণ অনেকটাই রাত হয়ে গেছিলো। যাওয়ার পর অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দেখছিলাম। দেখার পর তারপর আমরা বাড়ি চলে আসবো, সেই জন্য আমরা খাওয়ার টেবিলে চলে গেলাম। আর এই দুটো দেখো জল নিয়ে এত পরিমাণে বদমাশি করে, শুধু জল খাবে, শুধু জল খাবে। ঝাল না হলেও বলবে যে ঝাল হয়েছে, আর বলে বলে জল খাবে। খাবার তো খেতেই চায় না, খাবার খেতে গেলে খুব নাটক ওদের, কষ্ট হয় খাবার খেতে গেলে। তারপর দেখো আমাদের প্লেটে কিন্তু দিয়ে দিচ্ছে পোলাও। তো এবার আমার প্লেটে দেখো দিচ্ছে, একে একে সবার প্লেটে দিয়ে দিল। এবার আমরা খাওয়া শুরু করে দেব। দেখো এটা ছিল সোয়াবিন চিলি আর পোলাও দিয়ে দিয়েছে, আমরা খাবো এখন। আমরা খেতে শুরু করে দিয়েছি অলরেডি। আর এই পুচকুটা দেখো একটা কিচ্ছু মুখে তোলেনি, শুধু একটা পাঁপড় খেয়েছে। আর আমাদের এখানে পরে একে একে দিয়ে দিল পাঁপড়, চাটনি আর বোঁদে। খাবারটা কিন্তু খুবই টেস্টি ছিল। কেন হবে না টেস্টি, মায়ের প্রসাদ বলে কথা, যাই দিক না কেন সেটাই টেস্টি লাগবে। তারপর কিন্তু আমরা খেয়ে দিয়ে এখন বাড়িতে চলে যাব। দেখতেই পাচ্ছ খাওয়া প্রায় শেষের দিকে। তো আমরা খেয়ে দিয়ে বাড়িতে চলে এসেছি। এই ছিল আজকের ভিডিওটা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর তোমরা কে কোথা থেকে দেখছো ভিডিওটা কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু জানাতে।